বেস্ট ফ্রেন্ড থেকে প্রেমের সম্পর্ক, কিন্তু মাঝখানে বাধা হয়ে দাঁড়ালো মেয়েটার পরিবার। ছেলে মেয়ে দুজন দুজনকে ছাড়া বাঁচবে না, কিন্তু মেয়ের পরিবার এই ছেলের সাথে বিয়ে দেবে না। ছেলেটা বলছে সে যদি মেয়েটাকে না পায় তবে সে নিজের জীবনটাকে শেষ করে দিবে। তবে কি হবে এ প্রেমের শেষ পরিণতি? চলুন পুরো গল্পটা একটু জেনে আসি। মেহেদি নামের এই ছেলেটির সাথে এই মেয়েটির তিন বছরের বন্ধুত্বের সম্পর্ক ছিল, কিন্তু সেই বন্ধুত্বের সম্পর্ক থেকে গত এক বছর হলে তাদের মাঝে প্রেমের সম্পর্ক চলছে। অর্থাৎ গত এক বছর হলে তারা দুজন দুজনকে ভালোবেসে আসছে। তো এভাবে তাদের সম্পর্কটি বেশ ভালোই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে মেয়েটার ফ্যামিলি তাদের এই সম্পর্কের কথা জানতে পেরে যায়। তখন মেয়েটার মা ছেলেটাকে জানিয়ে দেয় তারা কোনোদিনও তাদের এই সম্পর্ক মেনে নেবে না। এরপরেও তাদের সম্পর্কটি চলতে থাকে, দুজন দুজনকে গভীরভাবে ভালোবেসে ফেলে। তবে এক পর্যায়ে মেয়েটি তার পরিবারের চাপের মুখে পড়ে কিছুদিন আগে সে ছেলেটাকে বলে তাকে বাড়ি থেকে উঠিয়ে আনতে। তো মেয়েটি যখন ছেলেটার সাথে চলে আসতে চায় তখন ছেলেটা মেয়েটাকে নিয়ে আসতে গেলে মেয়েটির পরিবার এই বিষয়টি জানতে পেরে যায়। তখন মেয়েটির পরিবার মেয়েটাকে মারধর করে ঘরে আটকে রাখে এবং তারা ছেলেপক্ষকে জানিয়ে দেয় তারা এখন তাদের মেয়েকে বিয়ে দেবে না, কারণ মেয়েটির বয়স কম। কিন্তু তার একদিন পরে মেয়েটার পরিবার মেয়েটার অন্য জায়গাতে বিয়ে ঠিক করে ফেলে। এখন যে কোনো মুহূর্তে মেয়েটার বিয়ে হয়ে যেতে পারে। ছেলেটার নাম মেহেদি, তার বাসা গফরগাঁও কান্দিপাড়া, আর মেয়েটির বাসা ষোলপনিয়া ময়মনসিং। সম্পর্কের এই পর্যায়ে এসেও তারা দুজন দুজনকে আপন করে পেতে চায়, কিন্তু মাঝখানে শুধুমাত্র বাধা হয়ে দাঁড়িয়েছে মেয়েটার পরিবার। ফলে ছেলেটার এখন দাবি, যদি সে মেয়েটাকে না পাওয়ার কষ্টে নিজের কোনো ক্ষতি করে ফেলে তার জন্য দায়ী থাকবে মেয়েটার পরিবার। অতএব মেয়েটার পরিবারের উদ্দেশ্যে বলতে চাই, দেখুন আপনারা বিষয়টাকে পারিবারিকভাবে সমাধান করুন। আপনারা ছেলে মেয়ের পছন্দকে গুরুত্ব দিন। কারো মনের বিরুদ্ধে গিয়ে তাকে জোর করে অন্যত্র বিয়ে দেওয়া মোটেও ঠিক নয়। এমনও তো হতে পারে আপনি জোর করে আপনার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিলেন, কিন্তু বিয়ের পর সেখান থেকে আপনার মেয়ে এই ছেলেটার সাথে পালিয়ে গেল, তখন কি হবে? তখন আপনার মান সম্মান টাকা পয়সা সবকিছুই তো হারিয়ে ফেলবেন। দেখুন, আসলে মানুষকে জোর করে কখনোই আটকে রাখা যায় না, বরং ভালোবাসা দিয়ে সবকিছু জয় করা যায়। তাই আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা ভালো করে ভেবে দেখুন, বিষয়টাকে সহজ করে তাদের সম্পর্কটাকে মেনে নিন। নয়তো আপনারা যত কঠিন হবেন পরিস্থিতি কিন্তু তত বেশি কঠিন হবে।